দিয়ে। তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা। কি ভাইয়া, তোমরা কাঁদছো কেন?
ভাইয়া, কয়েকদিন আগে আমাদের বাবা মারা গেছেন, আমাদের চাচুও খুব অসুস্থ। আমরা যেখানে পড়তাম সেখানে আমাদের সাথে দুর্নীতি করা হলো। এখন আমরা কি করব বলো?
আসলে ভাইয়া, আমারও বাবা নেই, তোমাদের মতো আমার সঙ্গে স্কুলে অন্যায় করা হয়েছে। চলো তোমরা আমার সাথে চলো। তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা। তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা। তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা। এতিম বলে করছো ঘৃণা অসহায়দের নিয়ে, তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা। এতিম বলে করছো ঘৃণা অসহায়দের নিয়ে, সমাজের কাজ হতেও পারে আমাদের কেউ দিয়ে, আমাদের কেউ দিয়ে। তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা। এই দুনিয়ায় আমরা যারা পিতৃ মাতৃহারা, সদাচরণ ভালো ব্যবহার পাই যেন মোরা, পাই যেন মোরা। এই দুনিয়ায় আমরা যারা পিতৃ মাতৃহারা, সদাচরণ ভালো ব্যবহার পাই যেন মোরা, পাই যেন মোরা। তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা। যাও ভাইয়া, তোমরা কেঁদো না, দাঁড়াও।
এই যে এটা তোমরা রাখো। দিয়ে তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা।